আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আছি সুমি, আপনাদের সাথে পুরোটা ভিডিও জুড়ে। আশা করব আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সকালে রেডি নাস্তা খাচ্ছি, আম, কলা আর হচ্ছে একটা ব্রেড। আর এই ভিডিওগুলো হচ্ছে কিছু মাস আগের, তো সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো ভিডিও শেয়ার করতেই পারি না, একদমই ব্যস্ত থাকি। তো যাই হোক, আমার বাসার বাড়িওয়ালারা হচ্ছে আমার উপরের ফ্লোরে হচ্ছে তারা কারখানা দেবেন, তো সেজন্য তো কারখানার কাজ শুরু করবে, তাই আউটডোরটা সরিয়ে নিতে বলেছে। তো কি আর করার, তো এসির দোকানের ভাইয়াকে ফোন করেছি, তো আরিফ ভাইয়া তার মেকানিক্স পাঠিয়েছে। ওরা হচ্ছে এসির আউটডোরটা হচ্ছে এখন সরিয়ে সাইডে দিবে। তো আউটডোরটা সরানোর সাথে সাথে কিন্তু দুইটা এসি আমি সার্ভিসিং করে নিয়েছি। যেহেতু শীতে এসিগুলো চলেনি, তাই ভালোভাবে পুরো ডিপ ক্লিন যেটাকে বলে, আউটডোর থেকে ইনডোর সব কিছুই কিন্তু ওয়াশ করে দিয়েছে। সকাল থেকে টানা বৃষ্টি নামছে, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি, ভর্তা আর সেই সাথে ইলিশ মাছ ভাজা, এটা তো বাঙালিদের একদমই প্রিয় খাবার আমি মনে করি। তো আমি কিভাবে খিচুড়িটা রান্না করেছি, এখানে মসুরের ডাল আর চাল দিয়ে ধুয়ে তারপরে অনেক পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ ফালি দিয়েছি, সেই সাথে সামান্য তেল আর লবণ হলুদ। এই হচ্ছে খিচুড়ির রেসিপি। আর এখানে তিন রকমের ভর্তা বানানো হয়েছে, একটা হচ্ছে শুটকি মাছ ভর্তা কাঁঠালের বিচি দিয়ে, আর আরেকটা হচ্ছে এই তো কালো জিরা আর মরিচ রসুনের ভর্তা ছিল একটা। তো যাই হোক, আমি কিন্তু আজকে হচ্ছে খালাতো বোনের বাসায় যাব মাকে নিয়ে, তো সেটাই থাকছে। এরপরে হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্টের আমার বারান্দাটা দেখাবো। এদিকে আমি প্লেটিং করে খেয়ে নিয়েছি। তো এই তো আমার বাসার জন্য একটা রাগ কিনেছিলাম, সেটা ভিডিও করা ছিল, আপনাদের সাথে শেয়ার করিনি। রাগটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। এখানে পুরোপুরি সাড়ে তিন ফিট আছে, এটা রাউন্ড বাই রাউন্ড সাড়ে তিন ফিট। তো এখানে খুব সুন্দরভাবে জুট দিয়ে এই রাগটা তৈরি করেছে। একটু কালারিং যে সুতা থাকে, তো সেগুলো দিয়েও কিন্তু ভিতরে একটু কাজ করে দিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রাগটা নিয়েছিলাম রোড সাইড দোকান থেকে, আমার থেকে মাত্র সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। কোথাও গেলে ঘর সাজানোর জিনিস দেখলে আমি পাগল হয়ে যাই, তো কি আর করা, কিনে ফেলেছিলাম এই রাগটা। তো খালাতো বোনের বাসায় বেড়াতে যাচ্ছি মাকে নিয়ে। তো যাওয়ার পথে কিছু কেনাকাটা করলাম, মিষ্টি, চিপস, ওদের বাসায় বাচ্চারা আছে। তো যেতে যেতে দেখলাম কৃষ্ণচূড়া গাছে অসম্ভব সুন্দর রকমের ফুল ফুটে আছে। তো বোনের বাসায় এসে যেটা দেখলাম যে আপু বারান্দাতে খুব সুন্দরভাবে মুরগি পালে, আর বারান্দার যে গ্রিলটা আছে নেট দিয়ে অ্যাটাচ করে দিয়েছে, যার জন্য মুরগি কিন্তু আর বাহিরে লাফিয়ে যেতে পারে না, ওই জন্যই কিন্তু পুষতে পারে এই দেশি মুরগিগুলো। তো আপুর যেহেতু ছেলের বাচ্চারা আছে, ছোট বাচ্চাদেরকে এই দেশি মুরগির ডিমই খাওয়ায়। তো আপু আমি যাব দেখে কিন্তু খাঁচা থেকে ডিমগুলো বের করেনি।
তো আমি যেহেতু Vlog ভিডিও বানাই, সেক্ষেত্রে আপনারা যদি একটু আইডিয়া পান ওই জন্যই কিন্তু দেখালাম। আর খাঁচার ভেতরে আর পুরো বারান্দাতে যে কাঠের গুঁড়ি ইউজ করে, তো কোনো রকমই কিন্তু নোংরা হয় না। মুরগি যখনই হাগু করে তখন কিন্তু আপু এটা উঠিয়ে ফেলে দেয়।
তো আপু আমাদের শর্ট নোটিসে কত কি রান্না করেছে দেখেন। মাশাল্লাহ, আমার খালাতো বোন অনেক কিছুর কিন্তু আয়োজন করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে পোলাও রান্না করেছে, লতি দিয়ে চিংড়ি মাছ, তারপরে ছোট মাছ, সালাদ, তারপরে করেছে রুই মাছ ভাজা, ডাল, এরপরে গরুর মাংসতে ছোট ছোট আলু দিয়েছে যেটা আমি খুব পছন্দ করি। তারপরে রান্না করেছে হচ্ছে দেশি মুরগি, তো মুরগিটাও কিন্তু অনেক মজার হয়েছিল। এরপরে সাথে ছিল ডেজার্ট, সেমাই, পায়েস, সেগুলো তো আর শেয়ার করতে পারছি না কারণ খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম আপুর বাসায়। আমি হচ্ছে কি কোথাও গেলে তেমন একটা ভিডিও করতে আমার মন চায় না, কারণ যেখানে যাই তাদেরকে ইম্পর্টেন্স দেওয়াটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। এর জন্য আর ভিডিও খুবই কম করি, ফোন তো হাতেই ধরি না। তো আসার পথে তালের শ্বাস নিয়ে এসেছিলাম, এবছর ফার্স্ট টাইম খেলাম। এখানে হচ্ছে আমি মাছটাকে যেভাবে গন্ধমুক্ত করি তো সেটাই শেয়ার করছি। এখানে দুই ফালির মতো আমি লেবু দিয়েছিলাম, এরপরে কিন্তু রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। একটু মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে কিন্তু চলবে। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে এর সাথে সাথে লবণ দিয়ে আপনারা কিন্তু একটু কষলে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু মাছের গায়ে কোনো রকম আষ্টে গন্ধ বা বিদঘুটে গন্ধ থাকে যেটা, সেটা আর থাকবে না। তো লবণ দিয়ে দেখেছেন আমি আরও কিছুক্ষণ রেখেছিলাম।
এরপরে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই মাছটা আমি মাঝে মধ্যে ম্যারিনেশন করি, আমি এটা এক খালার থেকে শিখেছিলাম। তো এভাবে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলেও হয়, যখন বাসায় কিছু রান্নাবান্না না থাকে, বের করে জাস্ট কড়া ফ্রাই করে খেয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি রসুন, আদা আর এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি, গুঁড়ামরিচ দিয়েছি পরিমাণ মতো, এখানে এক ফালি লেবু অ্যাড করে দিলাম। লেবুর রস দিয়ে এরপরে সামান্য কিছু লবণ দিলাম। এখন দিচ্ছি অনেকগুলো গোলমরিচ ক্র্যাশ করে দিয়েছি। হাতে খুব সুন্দরভাবে মেখে এটাকে এখন ম্যারিনেশন হতে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ আপনার কাছে একটু হলেও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটি ইতিমধ্যে যে সকল আপু ভাইয়েরা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা বক্সে করে এখন আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু এটা আমি ফ্রাই করব। তো যাই হোক, আমি যে সকালবেলা ড্রিঙ্কটা খাই তো তার জন্য অনেকগুলো কাচের এখানে বোতল আমি অ্যারেঞ্জ করেছি। তো সেটাই কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে ক্লিন করে এখন আমি এটা রেখে দিচ্ছি। এখানে প্রায় এগারোটা কাচের বোতল আছে। মাকে যখন হসপিটালে নিয়েছিলাম তখন এই বোতলগুলো আমি অ্যারেঞ্জ করেছি হসপিটাল থেকে। অনেকেই অনেকেই জানতে চেয়েছেন এই বোতলগুলো কিসের, কোত্থেকে নিয়েছি, কোন পেজ থেকে নিয়েছি, তো তাদেরকেই বলে দিলাম। বোতলগুলো ইউজের মতো প্রিপেয়ার করে নিয়েছি, এখন এভাবে প্লেটে রেখে দিব। তো পরের দিন যখন জুস তৈরি করব তখন কিন্তু এটা আমার অনেক বেশি কাজে আসবে। বোতলগুলা কিনবো ভেবেছিলাম, তো কোথা থেকে কিনবো কি করব জানি না। তো ওই যে বলে না, মন থেকে চাইলে সেটা আল্লাহ মিলিয়ে দেয়। মাকে নিয়ে হসপিটালে গিয়েছি, হান্ড্রেড মিলিগ্রামের ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে মার গায়ে। তো ওইটা দেখে ভাবলাম এই বোতলগুলোতেই কিন্তু আমি জুসগুলো রাখতে পারি। তারপরে নার্স আপুকে বলে আমি বোতলগুলো এনেছি।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এই যে আমার শখের বাগান আপনাদের সাথে শেয়ার করছি। কোনো কিছুই কিন্তু এত সহজে আমরা পাই না, খুব কঠিন। অ্যাগ্লোনিমা গাছ যেটা দেখছেন, এটা কিন্তু আমি একটা মাদার প্লান্ট থেকে এই চারাগুলো নিয়েছিলাম, মোট তিনটা। তিনটা চারাই কিন্তু খুবই ছোট ছিল, একটা করে পাতা ছিল। এরপরে আমি লাগিয়েছি, তো তিনটা গাছই কিন্তু আমার বেঁচে গিয়েছে। গোল্ডেন পতোস্টার কিছু ডাল আমি কেটে নিয়েছি। এরপরে দেখলাম বৃষ্টির পানিতে নতুন করে আবার ডাল জন্মেছে। আমার বারান্দাটা সবাই অনেক বেশি পছন্দ করেন। ভাড়া বাসার ছোট্ট একটা বারান্দা আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, তো সেজন্যই মনে হয় আপনাদের কাছে ভালো লাগে। এই যে দুইটা কাঠের তাক যে লাগিয়েছি বাম পাশের দেয়ালে, অনেকেই জানতে চান, আমি এগুলো নিজেই লাগিয়ে নিয়েছি। সত্যি বলতে কি, যত্ন করলে সব কিছুই কিন্তু অনেক সুন্দর হয়, এমনি এমনি কিন্তু কোনো কিছুই হয় না, হোক সেটা গাছ না হয় সেটা সম্পর্ক। সম্পর্কগুলো কিন্তু শেষ হয়ে যায় অযত্ন এবং অবহেলায়। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।